দর্শক, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো গরুর মাংসের কোয়াব, চিটাগংয়ের ঐতিহ্যবাহী কোয়াব। এটা এখন কিভাবে তৈরি করছি আপনারা দেখতে থাকুন। প্রিয় দর্শক, কোয়াব তৈরি করার জন্য এখানে আমি কিছু গোশ সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এর ভিতরে একে একে সব মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিলাম লবণ, আদা বাটা এক এক চা চামচ, রসুন বাটা এক চামচ, হলুদের গুঁড়া আধা চামচ, মরিচের গুঁড়া এক চামচ, ধনিয়া জিরা গরম মশলা গুঁড়া এক চামচ। কোয়াবের মাংসগুলো ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাংসগুলো থেকে একদম পানি শুকিয়ে গিয়েছে। সুন্দর করে নেড়ে চেড়ে সব মশলার সাথে মাংসগুলো মিশিয়ে নিচ্ছি। এত বেশি ধোয়া হচ্ছে যে ধোয়ায় কিছুই দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক, কোয়াবের মাংসগুলো সুন্দর করে এভাবে শুকিয়ে নিয়েছি এবং সব মশলার সাথে মাংসগুলো মিশিয়ে নিয়েছি। আমি সুন্দর করে এভাবে সেদ্ধ করে নিয়েছি মশলা সহ। এখন আমি এগুলো ডুবো তেলে ভেজে নেব। আপনারা আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন।
আমি এখানে একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানটিতে আমি তেল দিয়ে দিচ্ছি। এটি সাধারণত চিটাগাংয়ের লোকজন তেল দিয়ে বানায় না, গরুর চর্বি দিয়ে বানায়, কিন্তু চর্বি যেহেতু হেলদি না, সে কারণে আমি চর্বি না দিয়ে তেল দিয়ে বানাচ্ছি।
তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি গোশগুলো দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, মাংসগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। প্রিয় দর্শক, গরুর মাংসের কোয়াবটা আমি নেড়ে নিচ্ছি, প্রায় হয়ে গেছে। আর একটু লাল হলেই আমি নামিয়ে নেব। প্রিয় দর্শক, তৈরি হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার গরুর মাংসের কোয়াব। এভাবে তৈরি করে আপনারা খেতে পারবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আমার রেসিপিটি দেখে সবাই তৈরি করে দেখবেন, ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ আমার রান্নাটি দেখার জন্য। সবাই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট করে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।